আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমাদের প্রিন্টগুলো কিভাবে হচ্ছে বা আমরা কিভাবে প্রিন্টগুলো করে থাকি সেগুলোই আপনারা দেখতেছেন। তো এই যে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, খুবই চকচকা ঝকঝকা প্রিন্ট। এটা কিন্তু লেমিনেশন ছাড়াই কতটা নিখুঁত এবং এইচডি প্রিন্ট ভিউয়ার্স দেখেন। এটা লাস্ট কালার চলতেছে প্রিন্ট, মূলত এটা তিন কালার কাজ। আপনারা একটু লক্ষ্য করেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন। এখানে আমরা সাধারণত প্যাকেট, লেবেল বা একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় যে আইটেমগুলো, সে আইটেমগুলো নিয়ে এখানে কাজ করি। এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এই যে এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই যে দেখেন প্রিন্টের কি সুন্দর নিখুঁত প্রিন্ট কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা আপনারা প্রিন্টের কাজগুলো করতে আগ্রহী, বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে এসে এই কাজের অর্ডারগুলো করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।